আজকের ভিডিওটি হতে যাচ্ছে সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার দিরাই থানার ইখতিয়ারপুর গ্রাম থেকে। যে যেখান থেকে দেখছেন, শুনছেন, আমার ভিডিওতে এসেছেন, প্রত্যেককেই স্বাগত। এই মুহূর্তে আবহমান বাংলার চিরচেনা সেই রূপ আজকে দেখাবো ইখতিয়ারপুর গ্রামের মানুষের বৈশিষ্ট্য এবং এই গ্রামকে কেন্দ্র করে কত ঘটনা রচনা রচিত হয়েছিল আজকের এই ইখতিয়ারপুর থেকে। সম্মানিত শ্রোতা, দর্শক, ভিউয়ার্স, যারা প্রতিনিয়ত আমার ভিডিওতে আসেন, গ্রামীণ পরিবেশের ভিডিওগুলো দেখতে চান এবং কমেন্টসের মধ্য দিয়েও বোঝাতে চান আমার ভিডিওগুলো আপনাদের কাছেই সেরা। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যাদেরকে দেখছেন চিরচেনা সেই শৈশবের স্মৃতিগুলো নাড়া দেয় মনে, কড়া দেয় মনে, জানান দিয়ে দেয় স্মৃতিমাখার দিনগুলোর কথা। কতটা প্রাঞ্জল ভাষায়, কতটা মনের উচ্ছ্বাস নিয়ে আনন্দটুকু ভাগাভাগি করছে আজকের এই ছেলেগুলো। দেখা হয়েছিল কোন এক সময় এই ইখতিয়ারপুর গ্রামে। গিয়েছিলাম 3 বছর আগে অথবা 4 বছর আগে। বাংলাদেশের অন্যতম এক জেলা এই সুনামগঞ্জ, যেখানকার চিত্রই বলে দেয় আজকের এই মাঠ, এই ঘাট। আর এই মাঠ ঘাটের মধ্য দিয়েই মানুষগুলো নিজের আচার আচরণগত বৈশিষ্ট্য এবং অর্থনৈতিক সাপোর্টগুলো পাওয়ার জন্য প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করেই যাচ্ছেন দিনের পর দিন। বাংলার ইতিহাস, ঐতিহ্য সব কিছুই এই গ্রামকে কেন্দ্র করে। কতটা নিখুঁতভাবে, সারিবদ্ধভাবে আজকের এই চারাগুলো রোপণ করছে। সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন পরিশ্রমের দিক থেকেও কিন্তু কমতি নয় এই ইখতিয়ারপুর গ্রামবাসীরা। বাংলার অহংকার বলা যেতে পারে আজকের এই সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার দিরাই থানাধীন আজকের এই ছোট্ট একটা ইখতিয়ারপুর গ্রাম। বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়েছি, দেখেছি, বাট সিলেটের কথাই মনে পড়ে যায়, স্মৃতিগুলো মনে পড়ে যায়। এই অঞ্চলের মানুষগুলোর অতিথি আপ্যায়নের ব্যাপারগুলো, স্মৃতি মাখার দিনগুলো মনে করিয়ে দেয় আমায়। বাংলাদেশ নদীমাতৃক দেশ, বাংলাদেশ সবুজের দেশ, নদী নালা খালবিল কত কি না আছে আমাদের এই বাংলাদেশে। বাংলার ঐতিহ্য, বাংলার সেই দিনগুলো আজও স্মৃতি হয়ে দাঁড়ায়।
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা কমেন্টস করছেন, আমার ভিডিও দেখছেন, চিরকৃতজ্ঞ আমি রাখি। বিশেষ করে আজকের এই ইখতিয়ারপুরের ভিডিওগুলো আমার নিজের কাছেই খুব মিস করছি। খুব মনে হয় যে এই চিরচেনা মানুষগুলোর কাছে আবারও ফিরে যেতে চাই, কিন্তু দুঃখে কষ্টে বলতে হয় সেই কথা, শহর কেন্দ্রিক মানুষ আমরা, জীবিকার তাগিদে কত কিছুই না আমরা হারিয়ে ফেলছি। এই যে যেই ছেলেটা এখন চারা তুলছে, শৈশবও একদিন তাকেও নাড়া দেবে। আমাদের মতো বয়স হলে এই যে বাচ্চাটা কি সুন্দর নাড়াচাড়া করছে, আহা, এই দিনগুলো আর ফিরে পাবে না। সে যে কি করছে সে নিজেও জানে না। আফসোস হবে একদিন আমাদের মতো বড় হলে এই ভিডিও যদি থাকে আজকের এই অনলাইনে। এখানে কয়েকজনের নাম আমি বলতে পারবো, আবার কয়েকজনের নাম বলতেও পারবো না। তার থেকে ভালো কারণ আমি বলার দরকার নেই। লাল গেঞ্জিওয়ালা ভাইটা কি সুন্দর করে কত দ্রুত কাজ করছে, ওরে বাবা, নিখুঁতভাবে কাজগুলো করেই যাচ্ছে। আমার খুব আপন মানুষগুলোর মধ্যে এই সিলেটের মানুষগুলোই আছে। অনেক বছর না হলেও কিছুদিন আগের কথা, অর্থাৎ কয়েক বছর আগের কথা, তারা আমাকে মনে রেখেছে, সম্মানের জায়গাটুকু রেখেছে, আমাকে একান্তইভাবে মনে রেখেছে এবং বারবার বলে আসেন চলে আমাদের এই ইখতিয়ারপুর গ্রামে। আহ, কতই না সুন্দর দৃশ্য। একসময় এই ছোট্ট চারা থেকে হয়ে যাবে ধান, ধান থেকে আমরা যা পাওয়ার পাবো। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা অনেক বড় হতে যাচ্ছে, বাট আবহমান বাংলার চিরচেনা গ্রাম বাংলার এই দৃশ্যটুকু আমার কাছে অত্যন্ত ভালো লাগার কারণ, যার জন্য আমি একটু এই ভিডিওগুলো বেশি করি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে পারেন চাইলে। আর প্রতিনিয়ত প্রতিক্ষণে প্রতিটা সময়ে এই আপনাদেরকে রেসপেক্ট করি যে কোনো মূল্যে। এই আমি ফসলের মাঠ জুড়ে মাঠ জুড়ে শুধুই সবুজ আর সবুজ, শুধুই ধান আর ধান। ভিডিওর এক ফাঁকে সবাই আনন্দ মুহূর্তগুলো কাটিয়ে নিচ্ছে, আমারও বেশ ভালো লাগছে তাদের এই আনন্দটুকু দেখে। ইখতিয়ারপুর গ্রাম সত্যিই মিস করার মতো একটা জায়গা। আমি ধন্য সিলেটবাসীদের কাছে, আমি ধন্য এই ইখতিয়ারপুর গ্রামবাসীদের কাছে, যারা আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে আমার কথার কারণে। Thank you so much ভিডিওটি দেখার জন্য।